আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আলোচনা করব ইন্দোনেশিয়ার সুপার শপ বিজনেস করতে ঠিক কোন কোন ডকুমেন্ট অ্যান্ড অনুমোদন প্রয়োজন তা নিয়ে। So stay with me. Company setup, সবার প্রথমে এটি প্রয়োজন একটি ইন্দোনেশিয়ান কোম্পানি PT বা PTMAI। এছাড়া আপনি লিগ্যাল সুপার শপ পরিচালনা করতে পারবেন না। License & Requirements, যেসব ডকুমেন্ট ও অনুমোদন প্রয়োজন তা নিয়ে কথা বলবো। 1 নাম্বার, সঠিক অনুমোদিত লোকেশন। 2 নাম্বার, BPOM and halal certification, যদি ফুড বা কনজিউমার আইটেম থাকে সেক্ষেত্রে। 3 number, trading licence. 4 number, SIPA or retail license. এই সকল লাইসেন্স ছাড়া বিজনেস পরিচালনা করা সরাসরি ঝুঁকিপূর্ণ এবং আইনগত সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। Operational Setup, দক্ষ staff management, reliable product sourcing, POS system, building setup and in-store organization. Indonesia super shop setup করতে প্রপার গাইডলাইন এবং সম্পূর্ণ সাপোর্ট চাচ্ছেন? Zattworld Solutions Indonesia ব্যবসার সেটআপের বিশ্বস্ত পার্টনার। আমাদের সাথে ইনবক্সের মাধ্যমে যোগাযোগ করুন।